ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া এ টিমের তৃতীয় ওডিআই ম্যাচ ছিল আজ। আর সেই ম্যাচটিতে দেখা গেল যে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাটিং করে দশ উইকেট হারিয়ে তিনশো সতেরো রানের টার্গেট দেয় ইন্ডিয়াকে। তবে এখানে অস্ট্রেলিয়ার তরফ থেকে ব্যাটিং খুব সুন্দর ব্যাটিং করেছে, খুব ভালো পারফরমেন্স করেছে। তবে এখানে দেখা গেল যে কুপার কনলি, অস্ট্রেলিয়ার কুপার কনলি ফোরটি নাইন বলে সিক্সটি ফোর রান করেছে, হাফ সেঞ্চুরি। তারপরে Jack Edwards, Jack Edwards seventy four বলে eighty nine eighty nine run করেছে, খুব সুন্দর পারফরমেন্স। এগারো রানের জন্য সেঞ্চুরি করতে পারে নাই জ্যাক এডওয়ার্ডস। তারপরে দেখা গেল যে তৃতীয়তে লাইম স্কটস, লাইম স্কটসে সিক্সটি ফোর বলে সেভেন্টি থ্রি রান করেছে, সিক্সটি ফোর বলে সেভেন্টি থ্রি রান করেছে, খুব সুন্দর পারফরমেন্স করেছে তিনটা ব্যাটসম্যানে অস্ট্রেলিয়ার তরফ থেকে। খুব সুন্দর ভালো খেলেছে অস্ট্রেলিয়া, খুব সুন্দর ভালো পারফরমেন্স করেছে এই ম্যাচটিতে। তবে তৃতীয় ওডিআই ম্যাচটিতে খুব সুন্দর ভালো খেলেছে কিন্তু দুয়ো দলেই। তারপরে দেখা গেল যে সে এই একশো সতেরো রানের টার্গেটটিকে আমাদের ভারত চেস করতে এসে দেখা গেল যে খুব সুন্দরভাবে কিন্তু গুড পারফরমেন্স করে ম্যাচটি কিন্তু দুই উইকেটে আমাদের ভারত জিতে গেল। তবে এখানে খুব সুন্দর ভালো পারফরমেন্স করেছে, ব্যাটিং করেছে ইন্ডিয়ার তরফ থেকে। তিনটা ব্যাটসম্যানের নাম বলবো, সেখানে হচ্ছে Prabhsimron Singh, Prabhsimron Singh আটষট্টি বলে একশো দুই রান করেছে, সেঞ্চুরি করেছে, খুব সুন্দর পারফরমেন্স। আটটি ফোর মেরেছে এবং ষাটটি সিক্স মেরেছে, দারুণ পারফরমেন্স, মানে এক্সেলেন্ট। Prabhsimron সিংকে ধন্যবাদ গুড পারফরমেন্স করার জন্য, খুব সুন্দর খেলেছে, ভালো খেলেছে, মানে কি বলবো তোমাকে, আটষট্টি বলে একশো দুই রান করা একটা ওডিআই ম্যাচে মানে খুব দারুণ, মানে কি বলবো আর কি তোমাদেরকে, দারুণ খেলেছে, গুড পারফরমেন্স। তারপরে এখানে দেখতে পেলাম যে শ্রেয়স আয়ার, শ্রেয়স আয়ারে ফিফটি সিক্স বলে সিক্সটি টু রান করেছে, সাতটা ফোর মেরেছে এবং একটি সিক্স মেরেছে শ্রেয়স আয়ার। তবে এখানে দেখা গেল যে শ্রেয়স আয়ারের শ্রেয়স আয়ারের ব্যাটিং ফর্মটা কিন্তু চলে গিয়েছিল, এই ম্যাচটিতে কিন্তু তার ব্যাটিং ফর্মটা আবারও চলে আসছে। তারপরে তৃতীয়তে রিয়ান পরাগ, রিয়ান পরাগে ফিফটি সেভেন বলে সিক্সটি টু রান করেছে, দারুণ পারফরমেন্স রিয়ান পরাগ, দারুণ, মানে কি বলবো, পাঁচটি ফোর এবং তিনটি ছক্কা মেরেছে রিয়ান পরাগে আজকের এই ম্যাচটিতে, মানে খুব সুন্দর পারফরমেন্স, কি বলবো তোমাদেরকে। আমাদের ইন্ডিয়া খুব সুন্দর খেলেছে, খুব সুন্দর খেলে, ভালো খেলে ইন্ডিয়ার এ টিমে অস্ট্রেলিয়াকে দুই উইকেটে হারিয়ে জয়লাভ করেছে আজকের এই তৃতীয় ওডিআই ম্যাচটিতে, দারুণ পারফরমেন্স। তবে আজকের এই ম্যাচটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে, যাতে এই ভিডিওগুলো প্রত্যেকটা দর্শকের কাছে, আমাদের প্রত্যেকটা ভারতের দর্শকের কাছে ভিডিওটা পৌঁছে যায়।